আসসালামু আলাইকুম। গত ভিডিওতে তুলে ধরা হয়েছে সিলেটের বন্যার কিছু চিত্র। আপনারা অবগত আছেন, সিলেটের মানুষ আবারও আতঙ্কে অশ্রুসিক্ত। ইতিমধ্যে সিলেটের তিনটি উপজেলা জকিগঞ্জ, কানাইঘাট এবং গোয়াইনঘাট, এই তিনটি উপজেলা পানির নিচে চলে গেছে। বাকি অঞ্চলগুলোর কি হবে আল্লাহ ভালো জানেন। এই ভিডিওতে আমি আপনাদের সাথে যুক্ত হয়েছি সিলেটের জগন্নাথপুর থেকে। রাইট now এই এলাকার কি অবস্থা সেটাই আপনাদের সাথে এক্সপ্লেন করার চেষ্টা করব। ছোটবেলায় বইয়ে পড়েছিলাম আষাঢ়ে বাদল নামে নদী ভরভর, কিন্তু এখন তো দেখছি ভিন্ন। আষাঢ়ের পূর্বেই নদীর অবস্থা টালমাটাল। ক্যামেরায় ধারণকৃত ব্রিজটি তিন নদীর মোহনায় অবস্থিত। অ্যাকচুয়ালি এটা নদী না, এটি হচ্ছে নালা। তিনটি হাওরের নালা সংযুক্ত হয়েছে এইখানে, অর্থাৎ এই নালার ভিত্তিতে তিনটি হাওরের সংযুক্ত হয়েছে। অপ্রত্যাশিত প্রকৃতির এই নগ্ন আচরণে সবাই আজ গৃহবন্দী। প্রকৃতির এমন আচরণে আমাদেরকে কঠিন সিদ্ধান্তের দিকে অগ্রসর করিয়ে দেয়। আল্লাহর দরবারে একটাই প্রত্যাশা এবং দোয়া, আর যেন কোনো কঠিন পরিস্থিতির শিকার না হই। 3-4 দিন যাবৎ প্রকৃতির এমন নগ্ন আচরণে সবাই রুমবন্দি হওয়ায় যেন মনে হচ্ছে বাড়িটা একদম মানবশূন্য। এইদিকে কাদায় রাস্তার অবস্থা একদমই নাজেহাল। গ্রাম থেকে বাইর হয়ে মেইন রোডে যাওয়ার আর দ্বিতীয় কোনো রাস্তার বিকল্প নেই, যার ফলে হাট বাজারে যাতায়াত করা আমাদের জন্য কষ্টসাধ্য হয়ে যায়। এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের হাওর এবং প্রত্যেকটা জমি ফসলের উপযোগী এবং প্রধানত এখানে ধান চাষ করা হয়। জমিগুলিতে ধান ব্যতীত অন্য কোনো কিছু চাষ করা হয় না এবং অন্য কোনো কিছুর উপযোগীও নয়। এই এলাকার 50% মানুষ ধান চাষ করে থাকেন এবং বর্ষাকালে মাছ ধরার এই এলাকার অন্যতম একটা মাধ্যম হলো এই হাওর। ক্যামেরায় দেখা যাচ্ছে বর্ষার শুরুতেই মানুষ নানা প্রকার নানা আয়োজন নিয়ে বাহির হয়েছেন ছোট মাছ এবং শোল এবং টাকি মাছের পোনা মারার জন্য। এই মাছ এবং পোনাগুলো খাওয়া অনেক সুস্বাদু, যারা খেয়েছেন নিশ্চয়ই অবহিত আছেন। যাই হোক, বিগত একদিন পূর্বে এই হাওরে পানির কোনো আভাস ছিল না এবং একদম শুকনো ছিল। একদিনের ব্যবধানে কতটুকু পরিবর্তন এসেছে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।